এই যে সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ হয়ে গেছে ইলিশ মাছ, অমূল্য সম্পদ হয়ে গেছে গা, সবাই খেতে পারে না এমন জামানা চলে এসেছে। এক সময় ইলিশ মাছ ঘরে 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 ঘেরান ছুটেছে, আর এখন হঠাৎ করে ঘেরানটা পাওয়া যায় আর আফসোস করে মানুষ খেতে পারে না। হায় আফসোস।
কি রে, ডায়লগ আনতে হবে।
এই যে এসে গেছে চেহারা উড়ান, এই যে এসে গেছে। সারা জীবন ভালো মাছ খাইছে আমার থেকে, এখন আর বাইরের থেকে কিনলে খালি ঠগে। জি আর সত্যি না মিথ্যা?
আমার কাছ থেকে মাছ না, আপনার মাছ
বাইরের মাছ কিনলে খালি ঠগে। আমি বলেছিলাম 1750 টাকা দাম ছিল, কটা নেন নেন, টাকা লালে পরে দিয়েন, আমার কথা শোনে নাই। এখন খাবে 2100, এখন খাবেন 2100, যে সব শেষ, আর কোথাও নাই ইলিশ, নদীর ইলিশ নাই।
এখন কত? এখন দাম তাই ওই সময় তো 1850।
চিটাগাং সাগর, চিটাগাং সাগর দেখেন, লাল আর গোলা বিশ্রী বিশ্রী মাছ।
আরে আমি নাম্বার কালকে থেকে ফোন দিই, ফোন তো
কবে ফোন দিলেন আপনি আমারে?
নাম্বার
ফোন কিছু করার নাই, আরো বাড়বো। 2600 টাকা কেজি না হইলে আমার জিভটা কাটতে থিয়া যাবে না এই মাছ। 2600 হইব এই দু তিন দিনের ভিতরে, 2500 পার হয়ে যাবো এই মাছ, খাইতে পারবে না।
আরে ওই সময় বলছি তো পাবো না।
কাঁচের টুকরা, একবারে কাঁচা চোখ, একবারে কাঁচা, গাতটা হবে মোটা, একবারে মাথার হবে ছোট, দেখার মতো মাছ, একবারে কাঁচের টুকরা, কাঁচের টুকরা।
এই মাছ এখানে কয়েকটা মাছ আছে, দুই একটা।
প্রতিটা মাছ দেখেন, প্রতিটা মাছ দেখেন, প্রত্যেকটা মাছ মোটা, মোটা ছাড়া বেশি নাই পোলা, মোটা ছাড়া বেশি না, দেখছেন? খালি গাছটা মোটা, টাইট ফিট মাছ।
এখন কত করে কেজি?
এই মাত্রই বেশি, আর দেশে জিজ্ঞেস করেন কত বেশি,
আরে লাইভে তো ব্যস্ত আপনি কত করে বেচেন?
ঠিক আছে 2200 2100 বেশি, কম বেশি নাই। আপনার জন্য 50 ছাড় আছে,
আর এতে কত করে, কত করে আছে?
1 কেজি 100 200।
এক কেজি 100 200।
এই যান, মোটা কারে কয়, গোল কারে কয়, চেহারা সুন্দর কারে কয়, কিছুই নাই, তাতে খালি মাংস বাড়িব না, কম হবে না, কম হবে না।
না ঠিক আছে,
এই মাত্র মহিলা ঘুরতে ঘুরতে ঘুরতে, বুড়া মানুষ, আপনি আমরা চিনেন না, আমি ভালো মাছ চিনি, ঘুরিয়ে আনতে নিয়ে গেল 8টা মাছ, মাত্রই বেচলাম 2100 করে, মাত্রই বেচলাম।
আপনার নাম্বার লাস্টে কি 30?
লাস্টে 30 হয়,
আমি কল দিই। আমরা কয়টা? না না, আমরা তো
9টা 10টার পরে আইলে পাইবেন না, আসছে লাস্টে 38।
শোনেন আমি বলি, আমরা টাইট করবো না ভাই, এই জন্য কন্ট্যাক্ট।
8টায় আসতেই হবে, নাহলে মাছ পাইবেন না।
8টা মেট্রো ছাড়লেই বলবে।
7:30টায় আসলে আমরা লাভ বেশি, তাহলে মাছ লয়ে যাবো বেশি, লয়ে যেতে আরত দ্বারা টাইনা লয়েছে মাছ, আমার মাছ আজকে মাছ তো ছিল, আরত দ্বারা নিয়ে গেছে মাছ, তারাই নিয়ে যায় খাইতে, আরত দ্বারা খাইতে নিয়ে যেতেছে মাছ।
ঠিক আছে, তাহলে আমি ওই ফজরের সময় কন্ট্যাক্ট করবো।
শোনেন, ছোটগুলো আলাদা বেশি চালাইছে, একজনের দিয়েছি 6টা মাছ। এই দেখেন কথা আছে, বাপের 20 টাকা আছে, ঠিক আছে? এত সোজা না, হস্তা কিনতে নিয়ে মাছ।
1920। এই দেখেন সোনার হরিণ চলে গেল, সোনার হরিণ, সোনার হরিণ চলে গেল দেশ থেকে, হাওয়া গেল গা। সোনার হরিণ হাওয়া গেল গা দেশের থেকে। সোনার হরিণ, সোনার হরিণ চলে গেল মিজানের। আর মাত্র আছে মাত্র কয়টা, 6 তারিখ, আজকে 6 তারিখ 7 তারিখ রেডি। সোনার হরিণ চলে গেল, আর মাত্র আছে 5 দিন। ইলিশ পাইবেন আর 5 দিন, আসে 7 তারিখ, 12 তারিখ পর্যন্ত পাইবেন। তারপরে আবার ইলিশ পাবেন না, তারপরে পাবেন ডিম ছেড়ে গেছে, ওইটা ভালো পাইবেন, ঠিক আছে, তবে শরীফের দ্বারাই পাইবেন। সবাই বাজবে ডিম ছাড়া রোহিঙ্গা ইলিশ, ওটার ভিতরে খালি খালি কাটা থাকবে, আসতে থাকে, মাংস থাকবে না। মাংস ইলিশ খাইতে চাইলে যোগাযোগ করিবেন আমার সাথে, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করিব যদি ভালো খেতে চান। ইলিশের ভিতরে মাংস থাকে, আবার কাটা থাকে, শুধু কাটা, হাড্ডি আর কাটা। আর আমার কাছে পাইবেন একদম গোল গোল মাংস পাইবেন, গোল গোল, কাটলে খালি মাংস বোঝাই, মাছ কাটলে খালি মাংস পাইবেন, ঠিক আছে। এরকম মোটা মোটা পিস বাড়িব।
কম টম রাখা দেব নাকি?
কটা নিবেন মাছ?
দুইটা দুইটা
লন একদম 2100 টাকা কেজি।
2000 করে রাখেন,
আলহামদুলিল্লাহ, হইবে না, হইবে না।
2000 করে মনে হয়। তাহলে দুইটা দেন।
এমন কোন বান্দির বাচ্চা না আমরা 2400 টাকা দিব, আপনি আইনে দেখেন পারলে এটা 2200 টাকা কমে দিব। এটা সব ডিমান্ড বেচতে হবে, জিজ্ঞাসা করি কোনটা নিবেন? 2100 টাকা কেজি নিতে হবেন, এটা বাদ দিয়া আর সেটি নেন, একটা বাদ দিতে হবে। এটা আলাদা 2200 টাকা কিনা আছে, আমি এই দিন জিজ্ঞেস করছি, ওই মহিলার সাইজ আমি দিই নাকি, আমি ওই ছোটগুলা নিচ থেকে বাইসে দিচ্ছি। এই যে আমার আব্বাজান চলে আসে, তো আমাকে 300 নাই মাছটার ভিতরে কাটা কাটা ওই মাছ কাটার জিজ্ঞেস করেন, আব্বাজান ডিম হবে মাছটায় একটু নাই জিজ্ঞেস করেন ওরে। এটা মাছ, এটা নিলে একদম 2200 7,000 সব 2100 টাকা কেজি, এটা বাদ দিয়া এটা আলাদা আমি রাখতে আছি।
এটা 2200, এটা 2000 রাখেন।
না হবে না শোনা, হইবেই না, কিনতেই পারি না আমি। দেখেন না, যাচাই করে আহেন, দেখেন কাছের টুকরার মতো মাছ, একদম কাছের টুকরা, ধরেন মাছ কাছের টুকরার মতো মাছ, কসকস একবারে।
বাজারের নাম্বার 1।
ভাই একটা উড়ান, এদিকে রাখেন,
দাও দাও, দুটা বড় দাও, দুটা ছোট দাও।
এটা লাগলে লইবে না, কি আছে দেখে একটু দিচ্ছে না, ঠকছে।
ভাই যার কাছে যাইবে হ্যাঁ কইব
এটা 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 ইলিশ পেয়েছে, টেয়াটা কিন না, কি কম আর অত তো আমি বেশি না, 100 টাকা কেজি।
আউয়াটা ভরে না মোটে, বড় কটা।
এরকম একটা মাছ আমি মিলাইতে পারবেন, টাকা হইলেই হয়। যাই ধরছে হ্যাঁ 2200 দিতে পারে না মাছটা, আমার কই 2380 বলে, হ্যাঁ গ্রামের কিনে এটা। আমার লাগে 6টা ছিল, 6টা ছোট ছিল, ছোট দিয়ে আমি 2100 করে বেঁচে রয়েছে, বড় রয়ে আছে কেন।
এটা 2200
2200 না 2300 ধরুন, 2200 কিনে আনছি, একটু লাভ করতেই হবে
আবার এই মাত্র করলে কিন্তু 2200, আবার কয়
না। 2200 কিনে আনছি, খুশি না কথা আমি
তাহলে আর আপনি মাত্র করলেন 2200,
আর দেখ কটুকু আয় দেখা যাক।
2200 কইছেন, 2200 হলে নিতে পারে।
এক কেজি 400 মাছটা মাইপে দিচ্ছে না, হয়েছে 25 গ্রাম কমে আছে গা। খাইয়ার পর আইসেন মোটা, এটা হলো লম্বা, এটা দেখতে বড় দেয় কিন্তু লম্বা, এটা সেটা মোটা বেশি দেয়, অনেক মোটা। এটা খাওয়াই ভাই হিসাবে খাওয়াইলাম একটা মাছ, খাইয়ার পর আইসেন। আরেকটা মাছ লন, দুটা লন, এটি লন, এটি 2500-2600 টাকা দিয়ে যাবো। আমি দেখাইতেছি, হাতে ধরা দিনি, ধরেন না, ধরেন না, ধরেন না, একটু মূল্য দেন, কত করে দাম দিয়ে।
আর থাক,
এটি আমি 8 টাকা দিলে পাইবেন না, আজ শেষ, আজকে হাত দাসি লন না, এদিকে দেখি কটুকু আহে। যা বেশি একদম 2100 টাকা করে বেচলাম। এটা সোনার হরিণ, চেহারা দেখে জানতে নেন, এই চেহারা নিবেন, অন্য চেহারা নিয়েন না, তাহলে চিটাগাঁর পাইবেন। এই নদীর ইলিশ, নদীর মাছ নাই বাজারে, চিটাগাং, সব চিটাগাঁয়ের মাছ দেখতে হয় নাই। যান, এই দেখেন দুইটা কয় কেজি হয়, দেখেন এই তো দুইটা মাপলে বুঝবেন না কয় টাকা কয় কেজি হয়।
এই এক একটা কত হবে? এই যে দেখেন,
প্রত্যেকটা একই কালার। দেখেন মাছ, ভাই মাছ দুটো দিচ্ছি আমি নিজের হাত দিয়ে দেখেন কত, 2 কেজি 220 গ্রাম।
আপনি এই মাছটা দেখেন,
আর দেই দেই দেই, একদিন মনে করেন ভাইয়ের কথা। এই যে সামনে দরটা আছে দেখেন, টাকা না স্লিপ কর নিয়েন না, ছোট নিবেন কে লিগা।
এই এটা আপনার একটু ছোট, কিন্তু এটা একটু দাম কম রাখবেন।
4662 টাকা খেয়াল রাখেন। আরে ওইটা হলো গা
3002 টাকা, তিন কত?
3025 টাকা।
আরে মেয়ে, 3002 টাকা।
আচ্ছা 3000 টাকা ধরুন, ধরেন না, দেন মোট 5000 টাকা দেন। আর দেখা লাগতো না, 5000 টাকা দিকে 5000 টাকা দেন।
46,000 টাকা উড়ায় বয়ে রয়েছেন। 4600 টাকা, 46,000।
ওই অসুবিধা নেই, আমি বুঝি, ভুল হয়েছে না। কালার কিনেন না মাছ, লাল কিনেন না, এরকম কাছের টুকরার মতো মাছ কিনেন, সাবধান, ধরা খায়েন না। লাল মাছ ভরা বাজারে, লাল লাল সাগরে চিটাগাং নেবেন না আবার। এই অরিজিনাল নদীর মাছ, পদ্মা নদীর মাছ। এই যে ভাই নিচে দেখেন, হ্যাঁ আসি মনে হয় কটা, 4 8টা আছে, আর 10টা নাই। যা বেশি তাই একদম, এটা আপনার ব্যাপার। আর দেখেন সব চিটাগাঙের ইলিশ, নদীর ইলিশ খাওয়া তো সোজা না, অনেক দামে কিনছি। ওর মেয়ে সব চিটাগাঙ্গের দেখতে না যা, এই কালার নিয়েন, আপনার কথা শুনেন, শরীর লাল নিয়েন না, শরীর লাল নিয়েন না, আল্লাহর দোয়াই লাগে। এই কালারটা এরকম হইব, এরকম হবে, কোনো লাভ হবে না। ঠিক আছে, হ্যাঁ আমি দিলাম, বাস। আপনি ভালো মাছ নিয়েন, এটা আপনার কাছে দাবি আমার। বাস ভালো জিনিস নিতেও জিতবেন, তাহলে ঠকবেন। 300 গ্রাম ওজন মাছ, ভালো জিনিস যাই চিনা নি ভাই জিতবো। অসুস্থ মানুষ ঘুরেন না, লইয়া যান কটা যান।